সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
মোহাম্মদ সাইদুল ইসলাম। এই বড় সাইজের যেগুলো ডাব দেখতেছি, এগুলো আপনারা কি রকম দামে বিক্রি করেন?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা না? মাঝারিগুলা
মাঝারি গুলো একশো তিরিশ টাকা,
আর ছোট?
ছোট হলে একশো টাকা পড়বে।
আপনারা এই ডাবগুলা কিভাবে কিনতেন আগে?
এগুলো আমাদের সব হাও কিনা হয়,
একশো করে কিনে আপনারা। আচ্ছা, সব কি গড় সাইজে একদম কিনেন নাকি আলাদা আলাদা?
গড় সব একদম।
গড় সব একদম না? সাইদুল ভাই, এই যে ডাব যে আপনি ব্যবসা করতেছেন, এটা কিভাবে কিনতেন আগে?
জি, আমরা আগে মহাজনের মাধ্যমে কিনতাম, আর এখন মোটামুটি এই কোম্পানির সাথে যোগাযোগ করে একটু সাশ্রয় পাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি এখন আমাদের কোম্পানির মাধ্যমে ডাব নিয়ে বিক্রি করতেছেন, তাতে করে কি দাম কম পাচ্ছেন?
জি জি
এতে করে জনগণের কাছে তো আপনি অল্প দামে বিক্রি করতে পারতেছেন।
হ্যাঁ, জনগণের কাছে অল্প দামে বিক্রি করতে পারছি।
আপনি এখন প্রতিদিন কি পরিমাণ ডাব বিক্রি করেন?
আমার এখন প্রত্যেকটা দিন দেড়শো দুইশো করে ডাব বিক্রি হয়,
দেড়শো থেকে দুইশো ডাব বিক্রি করেন, তাতে কি পরিমাণ লাভ থাকে ভাই?
থাকে দেড় হাজার দুই হাজার পর্যন্ত থাকে।
দেড় থেকে দুই হাজার টাকা পর্যন্ত আপনার লাভ থাকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজন ক্ষুদ্র উদ্যোক্তা, যিনি Grow Grain মাধ্যমে এখানে ডাব বিক্রি করে। এখন উনি আমাদের Grow Grain মাধ্যমে আমাদের যে ছোট উদ্যোক্তা তৈরিকরণের প্রকল্প চলছে, এটার মাধ্যমে উনি আমাদের থেকে ডাব নিয়ে বিক্রি করতেছে, যেটা অল্প দামে ডাব কিনতে পারতেছে এবং জনগণের কাছে অল্প দামে বিক্রি করতে পারতেছে। আপনাদেরকে দেখালাম আমাদের একটি ছোট্ট ক্ষুদ্র উদ্যোক্তার জীবনের গল্প, যিনি আমাদের মাধ্যমে ডাবের ব্যবসা করে স্বাবলম্বী হচ্ছে। প্রতিদিন দেড় থেকে দুই হাজার টাকা লভ্যাংশ তার থাকতেছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।